তো আমি আছি এখন এই যে থানকোয়াইন ঝর্ণার নিচে। তো একটু দেখতে আসলাম ঝর্ণাটা নিচ থেকে, এতক্ষণ উপরে ছিলাম।
এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারের দেশ আমাদের এই Bangladesh. রয়্যাল বেঙ্গল টাইগারের আবাসস্থলের দেশ আমাদের এই Bangladesh. সবুজে ঘেরা এই বনানীর নিচু পাহাড়গুলো সিলেটে আর উঁচু চূড়াসমূহ চট্টগ্রামে অবস্থিত। দেশের সর্বোচ্চ দশটি চূড়ার মধ্যে সাতটিই বান্দরবানে অবস্থিত। ঘুরতে কার না ভালো লাগে? মহান সৃষ্টিকর্তার অপরূপ সৌন্দর্য ঘুরে ঘুরে অবলোকন করতে কার না ভালো লাগে? আর এই ঘোরাঘুরি যদি হয়ে থাকে সর্বোচ্চ চূড়া অধিকৃত জেলা বান্দরবানের রহস্য ঘেরা কোনো পাহাড়ি এক অঞ্চলে, তাহলে সেই ভ্রমণ স্মৃতির স্টোরেজকে অসাধারণ কিছু মুহূর্ত উপহার দিতে বাধ্য থাকবে। আমাদের বান্দরবান সিরিজ দুই হাজার তেইশের প্রথম ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই পর্বে আপনাদের ঘুরে দেখাবো বান্দরবানের অন্যতম সৌন্দর্যমণ্ডিত এক খাল, ঝর্ণা এবং তার চারপাশ। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই দেরি না করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে ফেলুন। এই তো সময় পাহাড়ে যাওয়ার, ঝর্ণাকে পরিপূর্ণ মাত্রায় উপভোগ করার। জুলাই আগস্টের বর্ষায় পাহাড়ে যে অনাবিল রূপ দেখা যায় তা অন্যান্য মাসে সম্ভব না। তাই তো ঈদের পরের দিন ছুটে চলি বান্দরবানের আলীকদমের গহীনের দিকে। ইচ্ছে আলীকদমের ঝর্ণাগুলো দেখব, ঝুমঘরে থাকব, ঝর্ণা বিলাস করব। আজকে আপনাদের ঘুরে দেখাবো বান্দরবানের আলীকদমের তৈনখাল এবং থানকোয়াইন ঝর্ণা। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। মাতামুহুরী তার বৈচিত্র্যময় রাজ্যের একটি ক্ষুদ্র অংশে এক রানী গড়ে তুলেছে। সে রাজ্যের রানীর নাম হচ্ছে তৈন। হ্যাঁ, এর আরেক নাম টোয়াইনখাল। অপরদিকে বর্তমানে জনপ্রিয় এক ট্রাভেলিং ডেস্টিনেশন হচ্ছে আলীকদমের ঝর্ণাগুলো, যার মধ্যে অন্যতম হলো থানকোয়াইন ঝর্ণা। আমরা ঈদের পরের দিন রাতে তিরিশ তারিখে রওনা দেই এবং এক জুলাই সকাল আটটায় আলীকদম স্ট্যান্ড পৌঁছাই। স্বাভাবিকভাবেই নেমে ফ্রেশ হয়ে গাইড সহ খাওয়া দাওয়া সেরে সবাই চলে যায় পান বাজার। জনপ্রতি ভাড়া লাগে মাত্র দশ টাকা। যেহেতু পাহাড়ে থাকতে হবে দুই থেকে তিন দিন, তাই সময় নিয়ে আমরা সবাই বাজার করে ফেলি দশ জনের জন্য। বেজে যায় দশটা। পান বাজার থেকে আবার অটো নিয়ে আমতলী ঘাট চলে যাই, ভাড়া তিরিশ টাকা করে। যেয়ে তো মাথায় হাত, এত গ্রুপ ঢুকেছে যে কোনো বোট নেই দুসরি বাজার যাওয়ার। ঘাটের মাচাং ঘরে শুয়ে বসে ঘুমিয়ে অলস সময় কাটাই এবং সাথে কিছু ছবি ও ভিডিও ধারণ করি।
আমরা এখন আছি আমতলী ঘাট। তো আমাদের বোট এসেছে দুসরি বাজার পর্যন্ত যাওয়ার জন্য। তো আমরা এখন বোটে উঠবো। তো সারাদিন ধরে অনেক ক্রাইসিস, তিন ঘন্টা ওয়েট করার পর আমরা মাত্র বোট পেয়েছি। তো এখন আমরা বোটে উঠবো ইনশাল্লাহ। এই যে আইতেছে, সবার আইতেছে।
প্রায় তিন ঘন্টা অপেক্ষা করে দুপুর একটায় রেট বেশি দিয়ে ট্রলার পাই, জনপ্রতি ভাড়া চারশো টাকা করে, কিন্তু রেগুলার ভাড়া ছিল মাত্র তিনশো টাকা। আমতলী দুসরির ট্রলার পথের ভাঁজে ভাঁজে বিছিয়ে আছে সৌন্দর্য ও বিপদ। দু পাহাড়ের মাঝ দিয়ে ছুটে চলেছে বোট। কখনো ডানে মোড় নেয় তো কখনো বামে। প্রতিটা বাঁক, প্রতিটা পথ আপনাকে অবাক না করে ক্ষান্ত হবে না। বিপরীত দিকে দুর্বার গতিতে যখন অন্যান্য বোট ছুটে আসে তখন মনে হয় এই বুঝি ক্লাস হলো, কিন্তু না, তা হয় না, বরং সৌন্দর্য বিছিয়ে দিয়ে যায় এবং নিমিষেই উধাও হয়ে যায়। ঝর্ণায় পৌঁছানোর আগে খালের দুপাহাড়ের সৌন্দর্য দেখে মনে হয় পয়সা উসুল। মেঘাচ্ছন্ন আকাশ, দুপাশে অরণ্যঘেরা সবুজ পাহাড়, প্রতি বাঁক পেরোলেই দূরের সুউচ্চ পাহাড় চূড়ায় মেঘ আটকে থাকা কিংবা বৃষ্টিতে খরস্রোতা তৈনখালের রূপ, আহা কি সুন্দর! দুই দিকের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে অবশেষে তিনটায় পৌঁছায় দুসরি।
নাম কি তোমাদের? নাম কি? মুনা, তোমার নাম? তোয়া। আচ্ছা ঠিক আছে, টাটা।
তৈনখাল পাড়ি দিয়ে দুপুর তিনটায় ট্রলার থেকে দুসরি নামার পর আধা ঘন্টা সিস্টেম লস হয়। এইবার ট্রেকিং শুরু, হাঁটা শুরু তৈনখালের দুই পাশের সৌন্দর্য ধরে। আমাদের গন্তব্যে পৌঁছাতে পৌঁছাতে অনেকবার টোয়াইনের এপার ওপার হতে হয়েছে, কখনো খালের বামে কখনো খালের ডানে। এভাবে প্রায় এগারো বারের মতো খাল পাড়ি দিতে হয়েছিল।
এই মুহূর্তে আমাদের আরেকটি খাল পাড়ি দিতে হচ্ছে। আরেকটি খাল বলতে তৈনখালের যে আরেকটি অংশ, আবার তৈনখালের একটি অংশ পাড়ি দিতে হচ্ছে। এবারও হাঁটুর সমান বেশি পানি। আবারও তৈনখালের একটি অংশ পাড়ি হতে হচ্ছে পা ভিজিয়ে। তো আবার ওই হাঁটু পর্যন্ত পানি এবার দেখা যাচ্ছে। একই মুহূর্তে নিয়ে দুইবার পাড়ি দিতে হলো। এটা আট নাম্বার খাল পাড়ি দেওয়ার সময়, আট নাম্বার পাড়ি দিচ্ছি। তো আগের থেকে এবার একটু পানি বেশি, হাঁটুর উপরে উঠে যাচ্ছে। হাউইনসেন এবার এবার নভেম্বরের মতো পাড়ি দেওয়া হচ্ছে খাল।
ওদিকে বাচ্চারা গোসল করছে। এই তো ঝর্ণার পানি প্রবাহিত হয়ে আসছে, একটু পরেই ঝর্ণায় পৌঁছে যাব। এই হলো তানখোয়াইং পাড়ার মাচাঙ্গড়, আর এই গড়ের পাশেই হচ্ছে আপনার তানখোয়াইং ঝর্ণা। এই যে ঝর্ণা, আগের থেকে পানি একটু কম, হয়তো অনেক কয়েকদিন ধরে বৃষ্টি হয় না দেখে এখন পানি কম দেখাচ্ছে। যাই হোক, সামনে যে দেখা যাক কি অবস্থা। এই হচ্ছে তানখোয়াইন ঝর্ণা।
প্রায় ষাট থেকে সত্তর মিনিট হাঁটার পরেই দেখা মিলে নৈসর্গিক থানকোয়াইন ঝর্ণার, যা মিলে তৈনখালে, আর এর উৎপত্তি তানখোয়াইন ঝিরি থেকে। ঝর্ণায় পৌঁছে কেউ গা এলিয়ে, কেউ প্রকৃতির অপার সৌন্দর্য দেখে কাটায় খানিকক্ষণ। কিন্তু দুঃখের বিষয়, ঝর্ণায় খুবই পানি কম, কারণ বৃষ্টি নেই। কিন্তু ঝর্ণায় আসার দিন ঘটে এক ট্র্যাজেডি। ফিরে আসার দিনে পাহাড় হতে নিচে নামার সময় প্রচুর বৃষ্টি হয়। তানখোয়াইন ঝর্ণার সামনে আসার পর বৃষ্টিটা কিছুটা থামে, আর এই বৃষ্টির সুবাদে আমরা দেখা পাই তানখোয়াইন ঝর্ণার হিংস্র রূপ। এর বন্য গর্জন চারদিক উদ্বেলিত করে তুলেছিল।
তো মাত্র একটা ঝর্ণার সামনে আসলাম এই বৃষ্টি দিয়ে হেঁটে হেঁটে, খুবই কষ্ট হলো, রেনকোট পরেছি তাও শরীর ভিজে গেছে। এটা হলো তানখোয়াইন ঝর্ণা। তানখোয়াইন ঝর্ণার এই যে অপরূপ প্রকৃতি দেখুন।
আপনারা যারা আমাদের মতো এই ডেস্টিনেশনে যেতে চান তাদেরকে আমরা যাওয়ার উপায়টা আবার বলে দিচ্ছি। ঢাকা বা দেশের অন্য যে কোনো জায়গা হতে শ্যামলী বা হানিফে করে প্রথমে চলে যাবেন আলীকদম। আলীকদম থেকে অটোতে করে আমতলী ঘাট এবং আমতলী থেকে যাত্রা শুরু খাল এবং ঝর্ণার পথে। যেহেতু যাবার পথ পাথুরে ও পিচ্ছিল, তাই সাবধানে থাকবেন। ভালো গ্রিপের জুতা নেবেন ও দড়ি রাখলে বর্ষায় খাল পারাপারে কাজে দিবে। বর্ষাকালে ঝিরিপথে বেশ পানি থাকে, তাই ফটোগ্রাফির জন্য ছাতা ও মোবাইলে প্লাস্টিকের ওয়াটার কভার ব্যবহার করবেন। দেখা হবে বান্দরবান সিরিজের পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।